লালমনিরহাটের মোগলহাট ইউনিয়নের ফুলগাছ গ্রামের একটি ভুট্টা ক্ষেত থেকে মস্তকবিহীন একটি নারীর মরদেহ উদ্ধার করা হয়। এরপর 24 ঘন্টার মধ্যে সেই নারীর পরিচয় শনাক্ত করা হয়। তারই সংবাদ প্রকাশের পর এক ব্যক্তি কমেন্টে এসে দিয়ে গেছেন এক রহস্যময় তথ্য। আর কি সেই তথ্য জানাবো আজকের সংবাদে আপনাদেরকে। জানা যায়, এই হাসিনা বেগমের স্বামী আশরাফুল তিনি তার স্ত্রীকে হত্যার আগে জেলে ছিলেন, আর সেই জেলেই তিনি পরিকল্পনা করেছেন জেল থেকে বের হয়ে তার স্ত্রীকে তিনি জবাই করবেন। আসলে এটাই কি সত্য? আমাদের সংবাদে এক ব্যক্তি জানিয়ে দিয়েছেন সেই তথ্য। কি সেই তথ্য এবার জানাবো আপনাদেরকে। ফরিদুল ইসলাম নয়ন এই লোকটি আমাদেরকে কমেন্টে জানিয়েছেন, লোকটি জেলখানায় আমাকে বলেছিল সে তার বউকে জবাই করবে, আর সে বেরিয়ে সেটাই করেছে। তাহলে কি আশরাফুল জেলে যাওয়ার পিছনে তার স্ত্রী হাসিনা বেগমের কোনো কারণ রয়েছে? আর সেই আশরাফুল জেলে যাওয়ার যে মামলা, সেই মামলার রহস্য উদ্ঘাটন করতে পারলেই জানা যাবে হাসিনা বেগম হত্যার রহস্য। আরও জানা যাবে হাসিনা বেগমকে জবাই করার পরিকল্পনা আশরাফুল কি জেলে বসে থেকেই করেছিল নাকি বেরিয়ে এসে করেছিল। আর তা জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী নিউজে। আজিজুল ইসলাম, নিউজ প্রতিভা, লালমনিরহাট।